কি ভাই, কি করতেছেন? বড় ভাই কি করতেছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আর বাইরে কোরবানি আয় পড়তেছে, এখন টাকা তো ভালো মতো নিতে হইব ভাই।
এত টাকা কি বেশি হয়ে গেছে নি ভাই?
না না বেশি হয়ে জানি ভাই, জাল টাকার যে ছড়াছড়ি ভাই, কি করুম ভাই, জাল টাকা জ্বালায় বাঁচতেছি না।
হ্যাঁ ভাই, কয় বছরে দেখবেন?
আর কইেন না, এভাবে এভাবে জাল নোট ভাই সবাই দেখে এখন, এভাবে দেখা উচিত।
হ্যাঁ কিন্তু ভাই অনেকের তো বিকাশের ব্যবসা আছে, এজেন্ট ব্যাংকিং আছে, হ্যাঁ হ্যাঁ তাহলে উপায় কি ভাই?
তারা তারা ধরা খাবে ভাই, তারা তো ধরা খাবেই। তার উপায় একটা জাল টাকার মেশিন নিতে হবে ভাই, জাল টাকার মেশিন নিতে হবে ভাই, আর নাহলে আপনারা ধরা খাবেনই ভাই।
জাল টাকার মেশিন? কি কন, কোন মেশিন ভাই?
এই যে দেখেন এখানে অনেক মেশিন আছে ভাই।
ওরে ভাই এত মেশিন, মানে আপনার মতো এইভাবে আর খুঁটিনাটি করে খুঁজতে হবে না।
হ্যাঁ ভাই, সব না না না, আমার মতন এভাবে খুঁটিনাটি মানে গনতে হবে না কারো। আমি একটু দেখালাম, আমি একটু দেখালাম ভাই, বুঝছেন?
হুম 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 মানে এখন আর টাকা এইভাবে করে এলোমেলো করে দেখতে হবে না।
না না না, এভাবে টাকাটা আমি গোছানোর কোনো দরকার নাই, আমি টাকাটা উঠায় ফেলাই নাকি।
ওকে ওকে
আমি একটু দেখালাম। এরকম করে গ্রামের অনেক ভাই বা মুদি ব্যবসায়িকরা বা গরুর হাটের ব্যবসায়িকরা এভাবে দেখবে, কিন্তু আসলে এভাবে টাকা দেখলে তো আর টাকা বের করা যাবে না।
হুম আচ্ছা
যাবে?
না
টাকা বের করতে হবে কি ভাই?
কি করতে হবে?
টাকা বের করতে হবে ভাই মেশিনে, ঠিক আছে?
মেশিনে?
মেশিন দিয়ে আপনারা টাকাটা বের করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা টাকা জাল নোটটা আমি দিয়ে দেবো একটু মাঝখানে।
ওকে হুম হুম
হ্যাঁ ভাই, আমি টাকাটা মাঝখানে দিয়ে দেবো। এখন আমার এখানে যদি কোনো জাল নোট থাকে সেক্ষেত্রে আমার মেশিনে গুনে দিবে।
ওকে
হ্যাঁ মেশিন, এই যে আমি টাকাটা দেবো কি ভাই, এই যে টাকাটা দিয়ে দিলাম।
ওকে মেশিনে করে দিবে। হুম ও রে
ওই টাকাটা আমার এলোমেলো ছিল ভাই, আমি যে উঠেছি না, টাকাটা এলোমেলো ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 আবার কি মেশিন তো বন্ধ হয়ে গেছে ভাই?
টাকাটা এই যে মেশিন বন্ধ হয়ে গেছে, মানে একটা জাল নোট আসছে ভাই, এই জাল নোট আসছে।
এই দেখেন, মানে এই জাল নোটের কারণে কিন্তু মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে, টাকাগুলা কিন্তু গোনা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে সামনে হচ্ছে কোরবানির ঈদ, অনেকেই গরুর ব্যবসা করে, বিভিন্ন ব্যাংক আছে, এজেন্ট আছে। আপনারা যারা এই রকম টাকা নিয়ে লেনদেন করেন, আপনার এই যে দেখেন জাল টাকা বের হওয়ার পরে কিন্তু আবার অটোমেটিক কিন্তু টাকা কিন্তু পুনরায় গোনা শুরু হয়ে গেছে।
টাকাটার ভিতরে যদি কোনো এলোমেলো থাকে তখন টাকাটা গনবে না, তখন টাকাটা এইভাবে ফালায় দিবে।
আচ্ছা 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 ওকে, আবার এই জাল টাকাটা দিয়ে দেন তো ভাই।
আপনি এই যে আমি যে টাকাটা উঠেছিলাম না ভাই, টাকাটা ছিল কি ভিতরে ভাঁজ করা।
হুম ওকে
এখন আমি আবারও টাকাটা দেবো সুন্দর করে, এই যে দেখেন,
হুম ও রে এই দেখেন না,
দেখেন এখন কি টাকা উঠছে? তখন আমি এলোমেলো ভাবে উঠেছিলাম, একটা টাকা ভাঁজ হয়েছিল, এই জন্য টাকাটা উড়ে দিছে।
আচ্ছা হুম আচ্ছা, মানে এই দেখেন জাল নোট আসার কারণে অটোমেটিক কিন্তু মেশিন একেবারে সিগন্যাল দিয়ে দিছে, বন্ধ হয়ে গেছে।
সো এখন আমি টাকাটা ভাঁজ করে দিছি, এই যে জাল নোট। এই হ্যাঁ, এটা এই মডেলটা এত ভালো একটি মডেল যা আপনারা কোরবানির জন্য এই মডেলটা আপনারা চুজ করতে পারেন,
হুম যে সকল গরুর ব্যাপারী ভাইরা আছেন, বিকাশের দোকানদার আছেন, এজেন্ট ব্যাংকিং আছেন, আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু সতর্ক হন, একটু সতর্কতার সাথে লাইভটা শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে অনেকেই বিপদ থেকে উদ্ধার হবে।
উদ্ধার হবে।